আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আচ্ছা, এইখান থেকে দেখেন আমার পঁচিশ ডলার ছাব্বিশ ডলার আছে, ঠিক আছে, একটা কেসিপ টোকেন। এটা কিন্তু একটা মাইনিং প্রজেক্ট, মাইনিং সাইট বলতে পারে। তো এইখান থেকে কি মানে পঁচিশ ছয় মাস এক বছর পর আর কি হয়তো কোনো একটা আপডেট দিবে, সেই আপডেটের পরে আপনারা কেওয়াইসি এর মাধ্যমে কেওয়াইসি কমপ্লিট করে তারপরে এখান থেকে উইথড্র করতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে দেখেন যদি আমার আরেকটা অ্যাকাউন্টে দেখায় তাহলে কিন্তু আমার পাঁচ হাজার ডলারের উপরে আছে। এইখান থেকে দেখেন আমার পাঁচ হাজার ডলারের উপরে আছে, ঠিক আছে, দুইশো একটা কিন্তু ক্যাসিভ টোকেন আছে। তো যাই হোক, এখান থেকে আপনারাও পাবেন, মানে আপনাদের ফ্রেন্ড ইনভাইট কোডটা এখান থেকে বাইন্ড করে, এই যে এইখান থেকে দেখেন বাইন্ড আসে, মানে ইনভাইট কোডটা দিলেই মানে দুইশো টোকেন পাবেন, যার ভ্যালু কিন্তু পাঁচ হাজার ডলার, ঠিক আছে, পাঁচ হাজার ডলারের উপরে, ঠিক আছে। তো দেখেন ফার্স্টে কি করেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে দেখেন কেসি, মানে এই যে এই যে কেসি নেটওয়ার্ক এটা লিখে সার্চ করবেন। এই যে কেসি নেটওয়ার্ক এটা লিখে সার্চ করলে এই যে অ্যাপটা আসবে, এটা ওপেন করে নেবেন। আচ্ছা, এটা ইনস্টল করার পরে এখান থেকে দেখেন লগ ইন ইনপুট মানে চেন আইডি, তো ইনপুট চেন আইডিতে ক্লিক করার পরে এইখান থেকে দেখেন আপনাদের চেন আইডি যদি না থাকে তাহলে আমাদেরকে কিন্তু এখান থেকে আর কি ইনপুট করতে পারবেন। তো দেখেন আমাদেরকে মানে খোলা নাই, তো তার জন্য কি করবেন, এই যে first of all create chain I D, তো এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা উপরে দেখবেন এইখানে আপনার কিছু মানে অ্যাড্রেস ওই শো করবে, মানে কোড শো করবে। এগুলো কি করবেন, স্ক্রিনশট আর যে কপি, মানে কপি করে রাখবেন, মানে এইগুলা স্ক্রিনশট মাস স্ক্রিনশট আর কপি করে রাখবেন, ঠিক আছে। এগুলো কিন্তু পরবর্তী লগ ইন করতে হলে লাগবে। তো যাই হোক, এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, মানে আপনার অনুযায়ী একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, ঠিক আছে, মানে আপনার পছন্দের একটা পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড মনে রাখবেন, লগ ইন করতে হলে কিন্তু লাগবে। আচ্ছা, এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে রেফার কোডটা দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে দেখেন যদি আমি রেফার কোড না দিই তাহলে আপনাদেরকে দেখাই। এখান থেকে দেখেন আমি রেফার কোড ব্যবহার করি নাই, তো ক্রিয়েট আইডিতে ক্লিক করলাম। তো এখান থেকে দেখেন একটা ক্যাপচার আইডি দেখে ক্যাপচার ক্যাপচার পূরণ করে নেবেন। আচ্ছা, তারপর এক্সিটে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখান থেকে দেখেন আমার জিরো জিরো, ঠিক আছে। তো এইখান থেকে কি করবেন, ফার্স্ট অফ অল এই যে ডেলি চেকিং, এই ডেলি চেকিং এর উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন আমার একটা টোকেন, একটা কেসের টোকেন দিয়েছে, যার ভ্যালু কিন্তু এই যে এখানে শো করছে ছাব্বিশ ডলার, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার ওয়ালেটেও শো করছে। তো এরপর এখান থেকে দেখেন বাইন্ড, এই যে বাইন্ড অথবা এই যে নিচে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এই যে এইখান থেকে দেখেন বাইন্ড ইনভাইটেশন, তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা, এইখানে দেখেন এই যে এই রেফার কোডটাই আপনারা এখানে বসিয়ে দিবেন। তো এইখানে দেখেন আমি আচ্ছা কপি করে নেই, মানে আপনাদেরকে দেখাই। তো দেখেন আমার অ্যাকাউন্টে দেখেন ছাব্বিশ ডলার, ঠিক আছে। এখান থেকে বাইন্ড অপশনে ক্লিক করার পরে রেফার কোডটা এখানে দেওয়ার পরে ওকে করে দিব। তো দেখেন এখানে ব্যাকে চলে আসবেন, তো দেখেন পাঁচশো আঠাশ ডলার, ঠিক আছে। মানে ইনস্ট্যান্ট দুইশো টোকেন মানে ক্যাসিভ টোকেন এই দিয়ে দেয়, ঠিক আছে। তো এটা পরবর্তীতে যখন আপডেট আসবে তখন কিন্তু আমরা উইথড্র করতে পারবো। আর মাস্ট বি আপনারা করে রাখেন, আপাতত করে রাখেন, কারণ এখানে আমাদেরকে ইনভেস্ট করতে হচ্ছে না, ঠিক আছে। তো এটা পরবর্তীতে আপডেট আসবে, শিওর রাখেন। তো ছয় মাস এক বছর, তো যাই হোক সময় লাগবে, হয়তো বা অনেক সময় লাগতেও পারে। আর এইখান থেকে মানে তাদের ওয়েবসাইটে যদি যান, মানে কিছু কিছু করে আনলক হবে, ঠিক আছে। মানে প্রতি মাসে কিছু কিছু করে আনলক হবে, হয়তোবা তখন উইথড্র করতে পারেন। মানে একটা দুইটা তিনটা চারটা মানে কেসি টোকেন আর কি আনলক হতে পারে। তো এখান থেকে তাদের অফিসিয়াল অফিসিয়াল পেজে আসলে এই যে এইখানে বলেও দিছে, মানে আস্তে আস্তে আনলক হবে, তারপরে সব করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক তাদের টেলিগ্রাম গ্রুপ আছে এই যে। আচ্ছা, এখান থেকে সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো এখান থেকে দেখেন তাদের টেলিগ্রাম, টুইটার মানে এগুলা ফলো করবেন, ঠিক আছে। যারা তারা যে আপডেট, আর হ্যাঁ এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ, মানে আমাদের নিজস্ব, এখান থেকে কিন্তু আমরা আপডেট দিয়ে দিব, মানে কবে উইথড্র করতে পারবেন আর কবে এটা লিস্টিং হবে। মানে লিস্টিং আছে, মানে অলরেডি অনেকগুলা ওয়েব থ্রির সাথে লিস্টিং আছে, আপনারা ট্রেড করতে পারবেন। তো যাই হোক এখান থেকে আমাদের গ্রুপে জয়েন করে নেবেন, যারা গ্রুপে জয়েন করেন আমাদের গ্রুপে জয়েন করে নেবেন। আর আচ্ছা সবাই চারটা পাঁচটা অ্যাকাউন্ট করে রাখেন, যখন আপডেট দিবে তখন কিন্তু।